আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে CGPA কি, সিজিপিএতে কীভাবে ক্যালকুলেশন করতে হয়, নাম্বার কত নাম্বারে পরীক্ষা হয়, কত নাম্বার তুমি পেয়েছো সেটা কীভাবে ক্যালকুলেশন করবে, PNC কি, এসএনসি কি, বা এমন অনেক রেজাল্ট আছে যাদের পেপার কোড উল্লেখ হচ্ছে, তো পেপার কোড উল্লেখ হলে কাদের ক্ষেত্রে পাস এবং কাদের ক্ষেত্রে ব্যাক, বা কবে 6 সেমিস্টারের হার্ড কপি দেবে, বা পিজি অ্যাডমিশানের ক্ষেত্রে ফর্ম ফিল আপের সময় তোমাদের কোন পয়েন্টটি বসাতে হবে, এই সমস্ত বিষয় জানবো আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে যে ব্যাপারটি আসি, যে প্রথমে আমাদের যে অনার্সের 6 সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে সেখানে আছে SGPA অর্থাৎ সেমিস্টার রেজাল্ট, যেখানে সিসিএস অ্যান্ড ডিএসসি আছে এবং পরে তাদের অল কোর্স আছে। সিসিএস এবং ডিএসসিতে থাকবে সেটাই কিন্তু অল কোর্সে বসবে, কারণ তোমাদের এই সেমিস্টারে কোনো পাসের পেপার থাকে না। যাদের পাসের পেপার আছে তাদের সিসিএস বা ডিএসসির জায়গায় তাদের ওই সিসি পেপারটি বসবে এবং অল কোর্সে তাদের জেনারেলের নাম্বারটি বসবে। কিন্তু অনার্সে যেহেতু এটা থাকছে না 6 সেমিস্টারে, সেহেতু এস বা ডিএসসির জায়গায় যে পয়েন্টটা থাকবে সেটাই অল কোর্সে থাকবে। এবং এরপরে থাকবে তোমাদের কোয়ালিফাইড অর্থাৎ কিউ লেখাটি, অর্থাৎ তুমি যে পাস করেছো সেটা, কিংবা কেউ এমন ক্যান্ডিডেট আছে সেখানে যারা এবছরের নতুন ক্যান্ডিডেট সেখানে পেপার কোড দেওয়া আছে, যে পেপার কোডটি দেওয়া আছে বা যেগুলি দেওয়া আছে সেগুলিতে তারা পাস করেছে এবং যে পেপার কোডগুলি বা কোডটি দেওয়া নেই সেগুলিতে তারা ব্যাক পেয়েছে। দেখতে গেলে যাদের ধরা যাক যে ব্যাক এসেছিলো তাদের ক্ষেত্রে কি হবে পেপার কোড উল্লেখ থাকলে, তো যাদের ব্যাক এসেছিলো তাদের যদি পেপার কোড উল্লেখ থাকে একটা বা দুটো যতগুলিতে ব্যাক এসেছিলো সেই পেপার কোডগুলি তোমরা এবছরে পরীক্ষা দিয়েছো, সেহেতু তোমাদেরকে সেই পেপার কোডগুলি শো করাচ্ছে যেগুলোতে তোমরা পরীক্ষা দিয়েছো এবং তোমরা পাশ করেছো। তোমরা একেবারে দেখবে যে গ্রেড পয়েন্ট কী দিয়েছে এবং কিউ লেখা আছে কিনা। যদি কিউ লেখা থাকে এবং গ্রেড পয়েন্ট দেওয়া থাকে তাহলে তোমরা পাস করে গেছো, গ্রেড পয়েন্ট A B C যাই হোক না কেন পাস করে গেছো। সবাইকার ক্ষেত্রেই যে যদি পার কোড উল্লেখ থাকে এবং গ্রেড পয়েন্ট দেওয়া আছে তাহলে দেখতে হবে যে যারা ব্যাক গ্রেড পয়েন্টে যদি এর ABC লেখাগুলি আছে কি না এবং পেপার কোডে যদি তাদের যে পেপারটিতে তারা ব্যাক এসেছিলো সেই পেপারটি পরীক্ষা দিয়েছে তাহলে সেটা লেখা থাকবে, তাহলে তারা পাশ করেছে। এবং যারা এবারে রেগুলারের অর্থাৎ যারা নিউ ব্যাচ নিউ পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু পেপার কোড উল্লেখ থাকলে যেটি নেই সেটাতে ফেল করেছো এবং তাদের গ্রেড পয়েন্টে কিছু থাকবে না। সেক্ষেত্রে তোমাদের এসএনসি অর্থাৎ 6 সেমিস্টারে যদি তোমরা পরীক্ষা দিয়ে পাশ না করতে পারো তাহলে তোমাদের এসএনসি থাকবে। আর যদি তোমরা কোনো সেমিস্টারে পরীক্ষায় এখনও পর্যন্ত ক্লিয়ার করতে পারোনি, কোনো সেমিস্টারে ব্যাক আছে, সেক্ষেত্রে PNC থাকবে। এসএনসি থাকার অর্থ হচ্ছে সেমিস্টার not clear, R PNC কথার অর্থ হচ্ছে প্রোগ্রাম not clear, অর্থাৎ তোমাদের কোনো একটি সেমিস্টার এখনও পর্যন্ত বা দুটি সেমিস্টার এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি, তাই PNC কথাটা থাকে। যখনই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে তখনই কিন্তু তোমরা গ্র্যাজুয়েট রেজাল্ট পেয়ে যাবে এবং সব জায়গায় কিউ লেখা থাকবে। যারা first semester, second semester, third semester এই তিনটে সেমিস্টারেই পাস করে আছো এবং যারা সবকটিই সেমিস্টার পাস করে আছো তাদের কিন্তু রেজাল্ট কিউ থাকবে এবং তাদের অল কোর্স পয়েন্ট দেয়া থাকবে এবং গ্রেড পয়েন্ট দেয়া থাকবে। এবং অল কোর্সে যদি তাদের পয়েন্ট দেওয়া থাকে তাহলে তারা পাশ করেছে এবং গ্রেড পয়েন্ট ABC যেটাই লেখা থাকুক না কেন তাহলে তারা পাশ করেছো। যদি এরকম রেজাল্ট থাকে তাহলে তোমরা কিন্তু তোমাদের যে গ্র্যাজুয়েশান সার্টিফিকেট সেটা পেয়ে যাবে। এবার আসি যে সিজিপিএতে তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট জানতে পারবে, অর্থাৎ কত নাম্বার পেয়েছো, কততে পরীক্ষা, সেটা কিভাবে জানতে পারবে সেটা কিন্তু একবার দেখে নিই যে কীভাবে জানতে পারবে। অর্থাৎ CGPA অর্থাৎ তোমরা যে 3 বছর ধরে খেটেছো সেই খাটার যে ফল সেটা কিন্তু CGPA মেথডে দেখায়। CGPA মেথডে পরীক্ষার সময় আমাদের অল কোর্স যেটা পরীক্ষা হয় সেটা কিন্তু হয় 1900-তে এবং তোমাদের যে CCS এবং DSC যেটা সেটাই কিন্তু পরীক্ষা হয় 1350-এ এবং 6 সেমিস্টার, এই 6 সেমিস্টারে পরীক্ষা হয় কিন্তু তোমাদের 300-তে। তাহলে আমরা যে কোনো ধরো পিজিতে অ্যাডমিশনের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করি বা কোনো স্কলারশিপের ক্ষেত্রে ফর্ম ফিল আপ করি, সেখানে আমরা কিন্তু ফর্ম ফিল আপ করবো CCS এবং DSC যে নাম্বারটা সেইটার ভিত্তিতে, অর্থাৎ 1350 হিসাবে আমরা ক্যালকুলেশন করে কিন্তু আমরা পিজিতে ফর্ম ফিল আপ বলো বা স্কলারশিপ যে কোনো আবেদন করি সেটা কিন্তু আবেদন করব।
এটা এবার দেখে নিই কীভাবে জানবে। এখানে আমি একটি তোমাদের সামনে রেজাল্ট তুলে ধরেছি, তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে the University of Burdwan BSc 3 year degree honours final exam 2021 under CBCS grade card. তো এরকমভাবেই কিন্তু আমাদেরটি থাকবে, সেখানে থাকবে 2024 আন্ডার CBCS এবং এই নেমের জায়গায় যার যে নাম সেটা থাকবে, তারপর রেজিস্ট্রেশান যার যেটা রেজিস্ট্রেশান নাম্বার সেটা থাকবে এবং পরে থাকবে রোল নাম্বার। এবার তুমি এখানে দেখতে পাচ্ছ যে ক্রেডিট রিলেটেড ইয়ার, অর্থাৎ সে কোন বছর পাস করেছে সেটা কিন্তু দেওয়া আছে। সে CC 1, CC 2, GE 1 এবং AECC 1, এটা কিন্তু হয় তোমার ফার্স্ট সেমিস্টারে। সেক্ষেত্রে সে 2018 সালে CC 1, CC 2 pass করেছে এবং এই CC 1টা পাস করেছে, কিন্তু সে পাস করতে পারেনি GE 1, তার ব্যাক এসেছিলো, সে পরীক্ষা দিয়েছে 2020 সালে। অর্থাৎ সে তার যে সেমিস্টারে ব্যাক এসেছিলো সেটা ক্লিয়ার করেছে 2020 সালে। এবং পরেরটাও তুমি দেখতে পারবে সেমিস্টার 2 এর ক্ষেত্রেও কিন্তু তার একটি ব্যাক ছিল যেটি সে ক্লিয়ার করেছে 2020 সালে। অর্থাৎ সে 2019 সালে CC 3, CC 4 এবং AECC 2 এটাতে কিন্তু সে পাস করে গেলেও তার ব্যাক এসেছিলো GE 2 এ, কিন্তু তারপরে কিন্তু তার আর কোনো সেমিস্টারেই ব্যাক আসেনি, সেমিস্টার 3তেও না, সেমিস্টার 4-এও না, সেমিস্টার 5-এও না, সেমিস্টার 6-এও না। তোমরা দেখতে পাচ্ছ যদি ব্যাক আসে সেটা কিন্তু কবে সে ক্লিয়ার করেছে সেই ইয়ারটাও দেওয়া থাকে। এবার আসি যে একদম শেষে দেওয়া আছে CGPA on the basis of CCS and DSE, সেখানে সে পেয়েছে 7.50 এবং CGPA on the basis of all course সেখানে সে পেয়েছে 7.63। এটা আমরা পার্সেন্টেজ নির্ণয় করব কিভাবে, চলো দেখে নিই। আমরা CCS and DSE ES এর গ্রেড পয়েন্ট আমরা রেজাল্টটিতে দেখলাম আছে 7.50। সেক্ষেত্রে পার্সেন্টেজ আমরা কিভাবে বার করব? তো পার্সেন্টেজ বার করার ক্ষেত্রে 7.50 ইন্টু 10 করব, তাহলে এখানে অ্যান্সার বেরোবে 75। এই 75কে আমরা 5 দিয়ে বিয়োগ করব, তাহলে আমাদের অ্যান্সার বেরোবে 70। এবার এই 70% আমরা কিন্তু পেয়েছি। এটা এবার কিভাবে আমরা CGPA মেথডে মার্কস জানতে পারবো যে আমরা কত পেয়েছি? তাহলে আমরা মার্কস জানার ক্ষেত্রে কি করব, এই 70% এবং যে আমাদের CGPA মেথডে পরীক্ষা হয় কত তোমরা জানো, তোমাদেরকে বললাম যে 1350, 1350-এ আমাদের পরীক্ষা। সেই হেতু এই যে 1350-এ 70% কত দেখব, তো 70% হলে হয় 945 আউট অফ 1350, তাহলে আমরা পেয়েছি কত? 945। এটা কিন্তু যে CCN and DSC grade point সেটা হিসাবে নির্ণয় করলাম। এবার অল কোর্স কিভাবে করব। অল কোর্সের ক্ষেত্রেও সে পেয়েছে 7.63, তাহলে একইভাবে 7.63 ইন্টু 10 সমান আমরা দেখব যে 76.30। 76.30-কে আমরা -5 করব, তো -5 করলে হয় 71.3। এবার তাহলে এটাকে আমরা কিভাবে মার্কস করব, তো 71.3-কে আমরা মার্কসে কনভার্টের ক্ষেত্রে তোমাদেরকে বললাম যে কোর্স আমাদের পরীক্ষা হয় 1900-তে, তাহলে এখানে তোমাদের করতে হবে 71.3% অফ 1900, 71.3% অফ, সেক্ষেত্রে আমরা 1900-র মধ্যে 71.3 এই নাম্বারটি কত হয় সেটি দেখব। এটি হলে হয় 1354.7, এটি কিন্তু 1900-র মধ্যে সে পেয়েছে, তাহলে আউট অফ 1900, তাহলে সে কত পেয়েছে, তাহলে তার মার্কস হচ্ছে এটা 1354.7 সে কিন্তু পেয়েছে। এইভাবেই কিন্তু আমরা CGPA মেথডে পার্সেন্টেজ থেকে মার্কস জানতে পারবো। এরপরে দেখি যে কোর্স টাইপ, এখানে আছে CC, GE, DSE, SEC, AECC। CC মানে হচ্ছে কোর কোর্স, জিই মানে জেনারেল ইলেকটিভ, ডিএসই অর্থাৎ ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ, এসইসি মানে হচ্ছে স্কিলস এনহান্সমেন্ট কোর্স, AECC মানে হচ্ছে এবিলিটি এনহান্সমেন্ট কম্পালসারি কোর্স। এবার আসছি যে CGPA letter grade 9 and above, এখানে লেটার গ্রেড থাকে ও, অর্থাৎ আউটস্ট্যান্ডিং 8 টু বিলো 9, এখানে থাকবে এ প্লাস অর্থাৎ এক্সিলেন্ট 7 টু বিলো 8, এখানে থাকবে এ অর্থাৎ very good 6 to below 7 অর্থাৎ বি প্লাস অর্থাৎ গুড, 5 টু বিলো 6 অর্থাৎ বি অ্যাভারেজ, 4 টু বিলো 5 অর্থাৎ পাস এবং বিলো 4 মানে হচ্ছে ফেল।
এবার আসি রেজাল্ট কোড। রেজাল্ট কোডগুলো তোমাদের আগেও বলেছি যে কিউ মানে কোয়ালিফাইড, এসএনসি মানে হচ্ছে সেমিস্টার not clear, PNC মানে হচ্ছে প্রোগ্রাম not clear, NC মানে হচ্ছে not completed, অর্থাৎ কোনো কিছুতে অ্যাবসেন্স আছো। এবার আসি গ্রেড পয়েন্ট, 90% to 100%, তাহলে grade point 10, 80 and above the below 90% মানে হচ্ছে 9, 70 and above the below 80% মানে হচ্ছে 8, 60 and above the below 70% মানে হচ্ছে 7, 50% and above the but below 60% মানে হচ্ছে 6, 40% above but below 50% হচ্ছে 5, 35% and above but below 40% হচ্ছে 4 এবং বিলো 35% অর্থাৎ not awarded, অর্থাৎ এনএ। পিএনসির পাশাপাশি অনেকের আরএ থাকে। আরএ মানে হচ্ছে রিপোর্ট এগেনস্ট, অর্থাৎ তোমরা খাতায় কোনো ভুল ভ্রান্তি করেছো বা চিট করেছিলে, তার জন্য আরএ আসে। সেহেতু এই পিএনসির পাশাপাশি আরএটাও থাকে অনেকের ক্ষেত্রে যারা কোনো খাতায় ভুল ভ্রান্তি করে থাকো। এরপরে আসি যে 6 সেমিস্টারের যে হার্ড কপি, এই হার্ড কপি তোমরা কবে পাবে? 6 সেমিস্টারের হার্ড কপি তোমরা 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যেই পেয়ে যাবে। এই হার্ড কপি কিন্তু কলেজ ওয়েবসাইটে পাওয়া যাবে, ইউনিভার্সিটি ওয়েবসাইটে দেওয়া থাকে না, কলেজ ওয়েবসাইটে পাবে এবং কলেজ থেকে তোমাদের জানাবে যে হার্ড কপি তোমাদেরকে কবে দেবে এবং হার্ড কপি এলে তোমাদের গ্রুপ যদি থাকে গ্রুপে মেসেজ করে দেবে, সেখান থেকে তোমরা তোমাদের হার্ড কপিটি পেয়ে যাবে। আশা করি তোমাদেরকে স্পষ্ট করে বিষয়গুলি বলতে পেরেছি। এরপরেও যদি তোমাদের কোথাও কোনো অসুবিধা থাকে তাহলে আমাদের কমেন্ট করো, আমরা তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম কলেজ, স্কুল ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.